আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইয তাআযানা রাব্বুকা লায়াবাসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইয়াসুমুহুম সুআল আযাব ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাযিল হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের আয়াত নম্বর 167-তে ইরশাদ করছেন যে আল্লাহ পাকের ঘোষণা, ওয়াইজ তাআযানা রব্বুকা, স্মরণ করো তোমার প্রতিপালক যখন ঘোষণা করেছেন যে লায়াবাসান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাহ, এ বনি ইসরায়েলদের ওপর কিয়ামত পর্যন্ত এমন এক জাতিকে নিযুক্ত করবেন, এমন এক জাতিকে চাপিয়ে দেবেন, মাইয়াসুমহুম সুআল আযাব, যারা তাদেরকে কঠোর শাস্তি দেবে। অর্থাৎ আল্লাহ পাক এই ইহুদিদের ভাগ্যে লিখে দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত তারা নির্যাতিত থাকবে এবং তাদের ওপর এমন এমন জাতিকে নিযুক্ত করবেন যারা তাদেরকে কঠোর শাস্তি দেবে। আর এর ইতিহাস মানুষের সামনে রয়েছে। তবে কিছু সময়ের জন্য যদি তাদেরকে দেখা যায় তারা মাথাচাড়া দিয়েছে, তাহলে তাতে আমাদেরকে প্রতারিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত অপদস্থ করেছেন এবং কিয়ামত পর্যন্ত তারা আল্লাহ পাকের আযাবে পতিত থাকবে। ইন্না রাব্বাকা লাসারিউল ইকাব, নিশ্চয়ই তোমার প্রতিপালক দ্রুত শাস্তিদাতা, ওয়া ইন্নাহু লাগাফুর রহিম, এবং নিঃসন্দেহে তিনি অতি মার্জনাকারী দয়াবান। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন, ওয়াকাত্তানাহুম ফিল আরদি উমামা মিনহুমুস সালিহুনা ওয়া মিনহুম দুনা যালিক ওয়া বালাউনাহুম বিল হাসানাতি ওয়াস সাইয়্যাতি লাআল্লাহুম ইয়ারজিউন। আর এই বনি ইসরায়েলদেরকে আমি বিভিন্ন দলে বিভক্ত করে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই বনি ইসরায়েলদের 71 ফিরকা হবে, বিভিন্ন দলে আল্লাহ পাক বিভক্ত করে দিয়েছেন তাদেরকে। মিনহুমুস সালেহুন, তাদের মধ্যে কিছু ভালো মানুষ রয়েছে, ওয়া মিনহুম দুনা যালিকা, আর কিছু লোক অন্যরকম রয়েছে, এর চাইতে ভিন্ন রয়েছে। ওয়াবালাউনাহুম বিল হাসানাত ওয়াস সাইয়্যাত, এবং তাদেরকে ভালো মন্দ দিয়ে আমি আল্লাহ পরীক্ষায় ফেলেছি, লা আল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তারা ফিরে আসে। মহান আল্লাহ বলছেন, ফাখালাফা মিন বাদিহিম খালফুন ওয়ারিসুল কিতাবা ইয়াখুযুনা আরাযা হাযাল আদনা ওয়া ইয়াকুলুনা সায়ুগফারু লানা ওয়া ইন ইয়াতিহিম আরাযুম মিসলুহু ইয়াখুযুহু আল আয়া। আল্লাহ পাক বলছেন যে এই বনি ইসরাইলদের পূর্ব যুগের লোকেদের পরে অবাঞ্ছিত কিছু তাদের স্থলাভিষিক্ত হয়েছে। ওয়ারিসুল কিতাব, যারা এই কিতাবের উত্তরাধিকারী হয়েছে, ইয়াখুযুনা আরাযা হাযাল আদনা, তারা এ দুনিয়ার নিকৃষ্ট স্বার্থ হাসিল করে থাকে। দুনিয়ার নিকৃষ্ট স্বার্থ হাসিল করার জন্য যে কিছুই তারা করতে পারে। আর এটা চিরসত্য, পৃথিবীর মধ্যে সবচাইতে সুদখোর জাতি, সবচাইতে বেশি অপরাধী, মানব জাতির জুলুম অত্যাচারকারী জাতি হচ্ছে এই জাতি। ওয়ায়াকুলুনা সায়ুগফারু লানা, এবং তারা বলবে যে আমাদেরকে মাফ করে দেওয়া হবে। ওয়া আরাজুম মিসলুহু ইয়াখুযু, এবং তাদের কাছে যদি এই রকমই নিকৃষ্ট দুনিয়ার স্বার্থ আবারও চলে আসে তারপরও নিতে থাকবে, সংশোধন তারা করবে না। আলাম ইউখায আলাইহিম মিসাকুল কিতাব, আল্লাহ পাক বলছেন তাদের কাছে কি কিতাবে অর্থাৎ তাওরাতে এই অঙ্গীকার নেওয়া হয়নি? আল্লাহ ইয়াকুলু আলাল্লাহ ইল্লাল হক, আল্লাহ সম্পর্কে তারা সত্য ছাড়া কোনো মিথ্যা কথা বলবে না। ওয়াদারাসু মাফি, এবং যা কিছু এই কিতাবে তাওরাতে রয়েছে তা কি তারা পড়েনি, চর্চা করেনি? ওয়াদারুল আখিরাতু খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুন আফালা তাকিলুন, এবং পরকালের শান্তিময় ঘর ওইসব লোকদের জন্য বড়ই মঙ্গলজনক যারা সংযত হবে এবং যারা মুত্তাকি পরহেজগার আল্লাহ ভীরু হবে তাদের জন্য ওই ঘর রয়েছে জান্নাতের। আফালা তাকিলুন, তারা কি চিন্তা করে দেখে না? মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন ওয়াল্লাযিনা ইউমাসসিকুনা বিল কিতাব ওয়া আকামুস সালাত ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন। পক্ষান্তরে যারা কিতাবকে মজবুত করে ধারণ করবে, আল্লাহ পাক বলছেন যে যারা মজবুত করে আল্লাহ পাকের বিধান আল কিতাবকে অর্থাৎ কোরআনে করিমকে মজবুত করে ধারণ করবে, আল্লাহ পাক তাহলে কোরআনে করিমকে মজবুত করে ধারণ করতে বলেছেন। ওয়া আকামুস সালাহ, এবং সালাত কায়েম করবে। ইন্না লা নুযিউ আজরাল মুসলিহিন, নিঃসন্দেহে যারা সংস্কারক তাদের পারিশ্রমিককে আমি বিনষ্ট করি না, তাদের কর্মফলকে আমি নষ্ট করে দিই না। মহান আল্লাহ এখানে দুটি কথা বলেছেন। তা হচ্ছে প্রথম যে আল্লাহ পাকের বিধানকে মজবুত করে ধারণ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি কোরআনে করিম এবং আমার আদর্শ সুন্নতকে মজবুত করে ধারণ করো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস রয়েছে, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। তাহলে তারপরে এইটি হচ্ছে যারা সংস্কারক তাদের গুণ। আল্লাহ পাক তাদেরকে শেষ আয়াতে মুসলিহিন বলেছেন। তাহলে যারা সংস্কারক হবে, যারা সত্যিকার অর্থে যেভাবে আল্লাহ সংশোধন চান মানব জাতির সেভাবে সংশোধনকারী হবে, আকীদা থেকে শুরু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নাতের অনুসরণের দিক থেকে, শিরক বিদআত থেকে বেঁচে থাকার দিক থেকে, তারপরে জীবনের সার্বিক ক্ষেত্রে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক ক্ষেত্রে, জীবনের প্রতিটি ক্ষেত্রে যারা সংস্কারের কাজ করবে তাদের প্রথম গুণ হবে যে তারা কিতাবের প্রতি ঈমান রাখবে এবং মজবুত করে তা ধারণ করবে। কোরআন সুন্নাহকে তারা সমস্ত বিধিবিধানের জন্য, সমস্ত সমস্যার সমাধানের জন্য দলিল হিসাবে, প্রমাণ হিসাবে পেশ করবে। আল্লাহ পাক বলছেন আর তারপরে তাদের বাহ্যিক লক্ষণ হচ্ছে যে তারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে। নামাজ যদি প্রতিষ্ঠা না করে আর যদি বড় বড় কথা বলে তাহলে তারা কোনোদিন সংস্কারক হতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার এবং আমাদের সংশোধন করার তৌফিক দান করেন। মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন ওয়াইজ নাতাকনাল জাবালা ফাওকাহুম কান্নাহু যুল্লাহ, স্মরণ করো যখন পর্বতকে এই বনি ইসরায়েলদের ওপর আমি ঝুলিয়ে দিয়েছিলাম, কান্নাহু যুল্লাহ, যেন সেটা ছিল একটি সামিয়ানা।
আল্লাহ সামিয়ানার মতো করে এই পাহাড় পর্বতকে তুলে ধরেছিলেন বনি ইসরায়েলদের ওপর। ওয়াজান্নু, ওই সময় তুলে ধরেছিলেন যে সময় তাদের কাছে তাওরাত নিয়ে মুসা আলাইহিস সালাম আসলেন আর তাওরাতের বিধিবিধান তাদেরকে পড়ে শোনালেন। তাদেরকে বড়ই কষ্টকর মনে হইল আর তাওরাত মানতে রাজি হইল না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে তাদের উপর সামিয়ানা রূপে তুলে ধরলেন। আল বললেন যে যদি এর প্রতি আমল করো তাহলে ঠিক আছে, আর যদি অস্বীকার করো তাহলে পাহাড় দিয়ে তোমাদেরকে পেশে দেবো। ওয়াজান্নু আন্নাহু ওয়াকিউম বিহিম, এবং তাদের এই ধারণা হয়ে গেছিল যে পাহাড় তাদের ওপর পড়তে যাচ্ছে। খুজু মা আতাইনাকুম বিকুওয়া, এবং তাদেরকে আমি আদেশ করেছিলাম তোমাদেরকে যা আমি প্রদান করেছি তা শক্তভাবে তোমরা ধরে নাও। ওয়াজকুরু মা ফিহ, এবং যা তাতে রয়েছে তা তোমরা স্মরণ করো, তার চর্চা করো। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পাপমুক্ত হইতে পারো। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। মহান আল্লাহ ইরশাদ করেছেন যে স্মরণ করো, ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম, যখন তোমার প্রতিপালক হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম সন্তানদের পৃষ্ঠদেশ থেকে, তাহলে আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে কোন কোন তাফসীরকারগণ লিখেছেন, অথবা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের যত সন্তান রয়েছে সমস্তের পৃষ্ঠদেশ থেকে তাদের সন্তানদেরকে আল্লাহ পাক তাদের বংশধরকে গ্রহণ করলেন, যুররিয়াতাহুম। প্রত্যেক মানুষের যে সন্তান সন্ততি জন্মাবে তাদেরকে আল্লাহ পাক তাদের আত্মাগুলিকে গ্রহণ করলেন। ও আশহাদাহুম আলা আনফুসিহিম, এবং তাদের ওপর তাদের কাছ থেকে সাক্ষী চাইলেন এই বলে যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের পালনকর্তা নই, আমি কি তোমাদের প্রতিপালক নই, এই বলে আল্লাহ পাক সাক্ষী চাইলেন। কালু বালা, তখন সকলেই বলেছিল যে হ্যাঁ অবশ্যই আল্লাহ তুমি আমাদের প্রতিপালক, তুমি আমাদের রিজিকদাতা, তুমি আমাদের সৃষ্টিকর্তা। শাহেদনা, আমরা সাক্ষী দিলাম, আনতাকুলু ইয়াউমাল কিয়ামাত ইন্না কুন্না আন হাযা গাফিলিন, যাতে করে তোমরা কিয়ামতের দিনে না বলতে পারো যে আমরা এর থেকে অনবহিত ছিলাম, বেখবর ছিলাম। আল্লাহ পাক এই যে সাক্ষী নিয়েছেন সেই সাক্ষীর কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আম্বিয়া এবং রসুলগণকে প্রেরণ করেছেন। এবং আল্লাহ পাক বলেছেন ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করিয়ে দাও। এই যে স্মরণ করিয়ে দেওয়া, স্মরণ করিয়ে দিলে মুমিনদের তাতে উপকার হবে। আল্লাহ পাক ইরশাদ করেছেন আও তাকুলু ইন্নামা আশরাকা আবাউনা মিন ক্বাবলু ওয়া কুন্না যুররিয়াতাম মিন বাদিহিম আফাতুহলিকুনা বিমা ফাআলাল মুবতিলুন, অথবা যাতে করে এ কথা না বলতে পারো যে আমাদের পূর্বপুরুষরা শিরিক করেছিল আমাদের পূর্বে, ওয়া কুন্না যুররিয়াতাম মিন বাদিহিম, আমরা তাদেরই বংশধর ছিলাম, আর আমরা কি জানবো, বাপদাদা থেকে যা দেখেছি তাই শিখেছি। আফাতুহলিকুনা বিমা ফাআলাল মুবতিলুন, যেসব বাতিলপন্থীরা করেছে তার কারণে আমাদেরকে কি আল্লাহ ধ্বংস করে দেবেন, এ কথাও যেন না বলতে পারো। তোমরা আল্লাহ পাকের কাছে এই সাক্ষী দিয়েছ এবং তোমরা তার অঙ্গীকার করেছো।
আল্লাহ পাক বলছেন, ওয়াকাযালিকা নুফাসসিলুল আয়াতি ওয়া লাআল্লাহুম ইয়ারজিউন, এইভাবে আমি বিধানাবলীকে বিশদভাবে বর্ণনা করে থাকি যাতে করে তারা ফিরে আসে। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাওয়িন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ ওয়াত্তাবা হাওয়াহ। আল আয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এমন এক ব্যক্তির কথা বা এমন এক শ্রেণীর লোকের কথা বর্ণনা করেছেন, যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এইরকম এক অবাঞ্ছিত ব্যক্তি ছিল বলে কোনো কোনো তাফসীরকারগণ বলেছেন, অথবা তার আগের যুগে ছিল, কিন্তু এই আয়াতটি হচ্ছে অত্যন্ত ব্যাপক অর্থ বহনকারী। এই রকমের খারাপ গুণ যার মধ্যেই থাকবে সেই ব্যক্তির ওপর এই আয়াত বাস্তবায়িত হবে। আল্লাহ পাক বলছেন যে হে নবী, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা, তুমি পড়ে শোনাও ওদেরকে ওই ব্যক্তির সংবাদ যাকে আমি আমার আয়াতসমূহ দিয়েছিলাম, অর্থাৎ তাকে আমি কিতাবের জ্ঞান দিয়েছিলাম, দ্বীনের জ্ঞান দান করেছিলাম। ফানসালাখা মিনহা, কিন্তু তা থেকে সেই ব্যক্তি এড়িয়ে চলেছিল, বেরিয়ে পড়েছিল, কিতাবের জ্ঞান থাকা সত্ত্বেও এড়িয়ে চলেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের আয়াত নম্বর 175 ইরশাদ করেছেন, ওয়াতুলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাহু শাইতানু ফাকানা মিনাল গাওয়িন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক ব্যক্তির অবস্থার কথা বর্ণনা করেছেন যে ব্যক্তি সম্পর্কে কারো কারো মত রয়েছে তাফসীরকারদের মধ্যে যে আগের কালে কোনো এক ব্যক্তি ছিল যেই ব্যক্তির এই চরিত্র হয়েছিল। আর এই আয়াত প্রত্যেক ব্যক্তির ওপর ফিট হবে যেই ব্যক্তির মধ্যে এই খারাপ চরিত্র পাওয়া যাবে। আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়াতুলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা, তাদেরকে পড়ে শোনাও হে নবী ওই ব্যক্তির সংবাদ যেই ব্যক্তিকে আমি আমার আয়াত সমূহ প্রদান করেছিলাম, তাকে আমার বিধান সম্পর্কে জ্ঞান দান করেছিলাম, আমার কিতাব সম্পর্কে জ্ঞান দান করেছিলাম। জ্ঞান হাসিল করা ফানসালাখা মিনহা, তা থেকে সেই ব্যক্তি বেরিয়ে পড়েছিল, অর্থাৎ এই বিধানকে এড়িয়ে চলেছিল, জীবনে বাস্তবায়ন করেনি। সুতরাং যে কোনো ব্যক্তি যাকে আল্লাহ পাক দ্বীনের জ্ঞান দান করেছেন, আল কোরআনের জ্ঞান দান করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হাদিসের জ্ঞান দান করেছেন, ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করলো, তারপরে এই আল্লাহ প্রদত্ত বিধানকে এড়িয়ে চলল, ওর সম্পর্কে এই শাস্তি আল্লাহ পাকের রয়েছে এবং ওকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিকৃষ্ট জীবের সাথে তুলনা করেছেন। আল্লাহ পাক বলছেন ফাআতবাহু শায়তান, তখন তার পিছনে শয়তান লেগে গেল, শয়তান তার অনুসরণ করল। ফাকানা মিনাল গাবিন, সুতরাং সেই ব্যক্তি পথভ্রষ্টদের দলভুক্ত হয়ে পড়ল। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ালাউ শি'না লা রাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, আমি যদি আল্লাহ চাইতাম জোরপূর্বক কিছু করব, লা রাফা'নাহু বিহা, তাহলে তাকে এই আয়াতগুলি দিয়ে উচ্চতর মর্যাদা দান করতাম, উপরে উঠিয়ে দিতাম, সম্মানিত করতাম। কিন্তু সেই ব্যক্তি যেহেতু আল্লাহ পাকের বিধানকে, আয়াতকে এড়িয়ে চলল। সুতরাং ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, আল্লাহ পাক বলছেন তবে সেই ব্যক্তি পৃথিবীর দিকে ঝুঁকে পড়ল। আখলাদা ইলাল আরদ, দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ল। পয়সা, নেতৃত্ব, ভোগবিলাস, খ্যাতি, এইদিকে ঝুঁকে পড়ল এবং আল্লাহ পাকের বিধানকে সেই ব্যক্তি উপেক্ষা করল। পৃথিবীর দিকে, দুনিয়ার দিকে, দুনিয়ার লোভ লালসার দিকে ঝুঁকে পড়েছে। ওয়াত্তাবা হাওয়া, এবং এই ক্ষেত্রে নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করেছে। মানুষ যখন দুনিয়ামুখী হয়ে যায়, পৃথিবীর দিকে ঝুঁকে পড়ে, পরকালকে যখন পিছনে ছেড়ে দেয়, তখন কুপ্রবৃত্তির অনুসরণ করে, তার শরীরের চাহিদা পূরণ করে, তার যৌন চাহিদা পূরণ করে, সেই ক্ষেত্রে হালাল হারামের কোনো পরোয়া করে না। তার মনের চাহিদা পূরণ করে, আল্লাহ তাতে অসন্তুষ্ট হোক অথবা সন্তুষ্ট হোক, সেই পরোয়া করে না। ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলছেন যে এর দৃষ্টান্ত হচ্ছে কুকুরের দৃষ্টান্ত। আল্লাহ পাক উদাহরণ দিচ্ছেন যে এই ব্যক্তি, যেই ব্যক্তি পৃথিবীর দিকে ঝুঁকে পড়েছে, অথচ আল্লাহ পাক তাকে দ্বীনের জ্ঞান দান করেছিলেন, কিতাবের জ্ঞান দান করেছিলেন, সেই ব্যক্তি হচ্ছে ওই কুকুরের মতো। ইনতাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস, যদি সেই কুকুরের ওপর বোঝা চাপিয়ে দাও তবুও জিহ্বা বের করবে। ইয়ালহাস মানে জিহ্বা বের করা। আও তাতরুকু, অথবা যদি কুকুরকে ছেড়ে দাও, তার উপর কোনো বোঝা না চাপাও, ইয়ালহাস, তবুও জিহ্বা বের করে থাকবে। তো যেই ব্যক্তি লোভী, সেই ব্যক্তি দুনিয়ার দিকে এই জিহ্বা বের করে ছুটেছে। যালিকা মাসালুল কওমিল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা, এ হচ্ছে ওই সব লোকেদের উপমা যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে। ফাকসুসিল কাসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, সুতরাং হে নবী তাদের কাছে সত্য কাহিনীগুলি বর্ণনা করে দাও, যাতে করে তারা চিন্তা ভাবনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য ঘটনাগুলি বর্ণনা করতে বলেছেন, যাতে করে মানুষ উপদেশ গ্রহণ করে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের এসব সত্য ঘটনাতে বড়ই উপদেশ রয়েছে। কোরআনে কারিমে কোনো ঘটনা আল্লাহ পাক, কোনো কাহিনী আল্লাহ পাক অসত্য বর্ণনা করেননি, কাল্পনিক বর্ণনা করেননি, এবং সত্য ঘটনা বর্ণনা করেছেন। এইভাবে বর্ণনা করেননি শুধু ঘটনায় বর্ণনা করে রেখে দিলেন, বরং প্রত্যেকটি ঘটনা এই জন্যই আল্লাহ পাক বর্ণনা করেছেন যে তাতে যে শিক্ষণীয় দিকগুলি রয়েছে, যা থেকে তার উপদেশ গ্রহণ করতে পারবে, এই উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেসব ঘটনাবলী বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন, সা মাসালানিল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াযলিমুন, ওই সব সম্প্রদায়ের বড়ই খারাপ দৃষ্টান্ত যারা আমার আয়াতসমূহকে মিথ্যা মনে করেছে, ওয়া আনফুসাহুম কানু ইয়াযলিমুন, এবং নিজের উপরে জুলম অত্যাচার করেছে। মহান আল্লাহ বলছেন, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, যেই ব্যক্তিকে আল্লাহ পাক রাস্তা দেখাবেন সেই ব্যক্তি রাস্তা প্রাপ্ত হবে। ওয়া মান ইউযলিল, আর যাকে আল্লাহ পাক পথভ্রষ্ট করে দেবেন, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই ক্ষতিগ্রস্তদের দলে শামিল হবে, তারাই ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর ইরশাদ করেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনামি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। মহান আল্লাহ ইরশাদ করছেন যে নিশ্চয় আমি আল্লাহ জাহান্নামের জন্য বহু জিন এবং বহু মানুষকে সৃষ্টি করেছি। বহু জিন এবং বহু মানুষকে আমি সৃষ্টি করেছি জাহান্নামের ইন্ধন বানাবার জন্য। তাহলে এই আয়াত প্রমাণ করে যে যেমন মানুষের মধ্যে থেকে অসংখ্য মানুষকে আল্লাহ পাক জাহান্নামের ইন্ধন বানাবেন, তেমনি জিনদের মধ্যে থেকে অসংখ্য জিনকে আল্লাহ পাক জাহান্নামের জ্বালানি বানাবেন। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের হৃদয় তো ছিল। এর দ্বারা বোঝা যায় যে যেমন মানুষের হিতাহিত জ্ঞান রয়েছে, মানুষের ভালো মন্দের মাঝে পার্থক্য করার ক্ষমতা রয়েছে, তেমন জিনদের মধ্যে আল্লাহ পাক এই ভালো মন্দের ক্ষমতা দান করেছেন এবং ভালো মন্দের মাঝে পার্থক্য করার শক্তি দিয়েছেন। তাদের হৃদয় ছিল কিন্তু তা দিয়ে তারা বোঝার চেষ্টা করতো না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, এবং তাদের চক্ষু তো ছিল কিন্তু তা দিয়ে ভালো জিনিস দেখতো না, ভালো বস্তুর দিকে তাকাতো না এবং সত্যকে চেনার চেষ্টা করতো না। ওয়ালাহুম আজানুন, তাদের কান তো ছিল, লা ইয়াসমাউনা বিহা, কিন্তু তা দিয়ে শুনতো না, হয় শুনতেই চাইতো না, অথবা শুনলে, যেমন এক শ্রেণীর লোকেরা আছে শুনলেও শুনে তা গ্রহণ করতো না, শোনার মতো শুনতো না, উপকৃত হওয়ার জন্য শুনতো না। আল্লাহ পাক বলছেন উলাইকা কাল আনআম, এরাই হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, যারা অন্তর থেকে চিন্তা করে না, যাদের চোখ থেকে ভালো কিছু দেখে না, কান থাকা সত্ত্বেও ভালো কথা শোনে না অথবা শোনেই না, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আজাল, বরং এরা এর চাইতেও পথভ্রষ্ট। এই আল্লাহ পাকের যে চতুষ্পদ জন্তু রয়েছে সৃষ্টি, তার চাইতেও নিকৃষ্ট এরা। উলাইকা হুমুল গাফিলুন, আর এরাই হচ্ছে গাফিল, অনবহিত, আল্লাহ পাক রব্বুল আলামিন দিন থেকে বেখবর। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নাম রয়েছে, ফাদউহু বিহা, সুতরাং এই নামগুলির মাধ্যমে আল্লাহ পাকের কাছে তোমরা দোয়া করবে, আল্লাহ পাককে আহ্বান করবে। ওয়াজারুল্লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি, আর ওই সব লোকদেরকে ছেড়ে দাও যারা আল্লাহর নামের ক্ষেত্রে বক্রপথ অবলম্বন করে। সায়ুজাউনা মা কানু ইয়ামালুন, যা কিছু তারা করে তার শীঘ্রই তাদেরকে উত্তম বদলা দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর সুন্দর সুন্দর নাম রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না লিল্লাহি তিসআতাও ওয়া তিসঈনা ইসমান, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি নাম রয়েছে, 100-তে একটি কম, 99টি নাম রয়েছে। মান আহসাহা, যারা এই নামগুলিকে মুখস্থ করবে, এই নামগুলির অর্থ বুঝবে, এই নামগুলির বাস্তবায়ন করবে, এই নামগুলির মাধ্যমে আল্লাহ পাকের কাছে দোয়া করবে, আল্লাহকে ডাকবে, দাখালাল জান্নাহ, তারা জান্নাতে যাবে।
এবং এই নামগুলিতে বক্রতা অবলম্বন করা হচ্ছে বিভিন্ন রকমের। এই নামগুলিতে বক্রতা অবলম্বন করার একটি পদ্ধতি হচ্ছে যা জাহিলিয়াতের যুগের মুশরিকরা করত। আল্লাহর নাম থেকে তারা লাত শব্দকে বের করে তারা প্রতিমা বানিয়েছিল এবং লাতের তারা উপাসনা করত। এইরকমই উজ্জা দেবীর নামটিকে তারা নিয়েছিল আজিজ, আল্লাহ পাকের যে নাম রয়েছে সেই নাম থেকে, এবং তার তারা পূজা করত। এইরকমই মানাত যে তাদের প্রতিমা ছিল, এই মানাত নামটি তারা আল্লাহ পাকের যে আল মান্নান নাম রয়েছে এই আল মান্নান নাম থেকে তারা নিয়েছিল এবং তার পুজো করত। তো এই হচ্ছে যারা আল্লাহর নামকে বিকৃত করে দেবদেবীর বা তাদের প্রতিমা পুতুলের নাম করেছে। আর আল্লাহর নামের ক্ষেত্রে বক্রপথ অবলম্বন করা হচ্ছে আল্লাহর নাম গুণাবলীকে অস্বীকার করা, যেমন আল্লাহ পাকের আরশে থাকাকে অস্বীকার করা, আল্লাহ পাক রাব্বুল আলামিন যে শোনেন দেখেন, আল্লাহ পাক সব কিছু জানেন, এগুলি অস্বীকার করা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের চেহারা রয়েছে একে অস্বীকার করা, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাত রয়েছে তার যেমন হাত উপযোগী হইতে পারে এগুলিকে অস্বীকার করা, আল্লাহ পাক রাব্বুল এক কথায় যেসব গুণাবলীগুলি রয়েছে সেই গুণাবলীগুলিকে অস্বীকার করা, তার নাম থেকে যে গুণগুলি বেরোয় সেগুলিকে অস্বীকার করা, তার সে সত্তাগত গুণ হোক অথবা তার কর্মগত গুণ হোক, যত গুণ রয়েছে সেগুলিকে অস্বীকার করা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে অবতরণ করেন। এক শ্রেণী বিদাতপন্থী রয়েছে যে না, আল্লাহ পাকের রহমত নেমে আসে, আল্লাহ পাক অবতরণ করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আর আল্লাহ পাক সর্বত্র বিরাজমান। এগুলো হচ্ছে আল্লাহ পাকের নামের ক্ষেত্রে বক্রপথ অবলম্বন করা। আল্লাহ পাক তাদেরকে শীঘ্রই তাদের শাস্তি দেবেন। অমিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদলুন। আল্লাহ পাক বলছেন যেসব সৃষ্টি আমি সৃষ্টি করেছি, অর্থাৎ মানব জাতির মধ্যে এমন একটি সম্প্রদায় রয়েছে যারা সত্য দিয়ে দিক নির্দেশনা দেয়, অবিহি ইয়াদিলুন, এবং সত্য দিয়ে ন্যায়সঙ্গত তারা বিচার করে থাকে। ওয়াল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা, পক্ষান্তরে যারা আমার আয়াতগুলিকে মিথ্যা প্রতিপন্ন করবে, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, তাদেরকে আমি ধীরে ধীরে পকড়াও করব এমনভাবে যে টের পাবে না, ধ্বংসের দিকে আমি ধীরে ধীরে নিয়ে যাব এমনভাবে যে টের পাবে না। ওয়া উমলি লাহুম, এবং তাদেরকে আমি অবসর দিয়ে থাকি। ইন্না কাইদি মাতিন, নিশ্চয়ই আমার কৌশল অত্যন্ত সূক্ষ্ম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কৌশল অত্যন্ত সূক্ষ্ম। আওয়ালাম ইয়াতাফাক্কারু মা বিসাহিবিহিম মিন জিন্না, তারা কি চিন্তা করে দেখে না যদি তাদের সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কোনো রকমের পাগলামি নেই, তিনি পাগল উন্মাদ নন। ইন হুয়া ইল্লা নাযীরুম মুবিন, তিনি তো একমাত্র সুস্পষ্ট সতর্ককারী। মহান আল্লাহ আর ইরশাদ করেছেন, আওয়ালাম ইয়ানজুরু ফি মালাকুতিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা খালাকাল্লাহু মিন শাই ওয়া আন আসা আন ইয়াকুনা কাদ ইকতারাবা আজালুহুম, তারা কি দেখে না আসমান এবং জমিনের সৃষ্টিতে আসমান জমিনের মধ্যে যত সৃষ্টি আল্লাহ পাক রেখেছেন, যেসব আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত ক্ষমতার বহিঃপ্রকাশ রেখেছেন, সেগুলিকে তারা চিন্তা করে দেখে না। ওমা খালাকাল্লাহু মিন শাই, আর যা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন, ওয়ান আসা আইয়াকুনা কাদ ইকতারাবা আজালুহুম, আর হতে পারে যে তাদের নির্ধারিত সময় নিকটবর্তী হয়ে গেছে। ফাবিআইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন, এরপরে কোন কথার প্রতি তারা বিশ্বাস করবে যদি আল্লাহর কথা বিশ্বাস না করে। মান ইউদ্লিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া ইয়াযারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক যাকে বিভ্রান্ত করে, সঠিক পথ না দেখায়, তাকে কোনো ব্যক্তি কোনো শক্তি সঠিক পথ দেখাতে পারে না। ওয়াজারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এবং তাদেরকে আল্লাহ পাক ছেড়ে দেন, যাদেরকে পথভ্রষ্ট করেন তাদেরকে আল্লাহ পাক ছেড়ে দেন, তাদের সীমা লঙ্ঘন, তাদের বাড়াবাড়ি, তাদের জুলুম অত্যাচারে তারা ঘুরপাক খেতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদেরকে সোজা রাস্তা দেখান, আল্লাহ পাক যেন আমাদেরকে পুরস্কৃতদের রাস্তা দেখেন, আল্লাহ পাক রব্বুল আলম যেন অভিশপ্তদের এবং যাদের আল্লাহ পাকের ক্রোধ হয়েছে সেসব রাস্তা থেকে আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।